বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার ঐতিহ্যবাহী ঢেলাপীর হাটে। আমি বর্তমানে যে স্থানটিতে অবস্থান করছি এটি হচ্ছে শীতকালীন সবজির চারা বিক্রয়ের স্থান। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতেই থাকুন এবং বিভিন্ন চারার মূল্য সম্বন্ধে জানুন। আমি এখন বর্তমান যে জায়গাটিতে অবস্থান করছি এখানে বিভিন্ন ধরনের সবজির চারা পাওয়া যায়। চলুন আমরা এবার সেই চারাগুলো সম্বন্ধে জানি, কোন চারার কত দাম সে সম্বন্ধে জানি। চাচা, আপনার এখানে কি কি চারা পাওয়া যায়?
মরিচ, বেগুন, টমেটো, কপি।
কোনটা দেখেন তো, কোনটা কীরকম রেট?
এটা বিশ টাকার আঠি,
এটা বিশ টাকা। এটা কত কতগুলো আছে এখানে?
এটা চল্লিশ পঞ্চাশটা আছে।
চল্লিশ পঞ্চাশটা আছে। তারপরে কি পাওয়া যায়?
কপি পাওয়া যাবে, পাতা কপি, পাতা কপি
এটা পাতাকপি, এটা কত?
তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা। এখানে কত কতগুলো আছে?
এটা বেশি নাই, বিশ পঁচিশ টাকা আছে।
বিশ পঁচিশ টাকা আছে। তারপরে আর কি আছে? এটা কি?
কালো বেগুন, কালো বেগুন, কালো লম্বাটা, এটা তিরিশ টাকা প্যাকেট।
কালো বেগুন। হ্যাঁ, এটা কত? এটা তিরিশ টাকা। ও, এটাতে কতগুলো আছে?
এটা পঁচিশটা তিরিশটা হবে।
পঁচিশটা তিরিশটা। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। আপনার এখানে এটা কি?
জিরা, জিরা মরিচ, জিরা জিরা মরিচ
হ্যাঁ, জিরা মরিচ। এটা কত এখানে দেখান তো একটু,
চল্লিশটা পঁয়তাল্লিশটা হবে।
উঠান। চল্লিশ পঁয়তাল্লিশটা আছে। কত টাকা?
এই দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
আর এটা কি? বেগুন। এটা লম্বা বেগুন। এটা কত?
এটাও পনেরো বিশ টাকা।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়? এটা কি?
এটা পেঁয়াজ চারা।
পেঁয়াজের চারা। এটা কতগুলো আছে? কত করে আঠি?
এটা আঠি, এটা আঠি খালি বারো টাকা করিয়া।
বারো টাকা করে আঠি। একটা আঠিতে কতগুলো আছে?
একটা আঠিতে চল্লিশটা পঁয়তাল্লিশটা আছে।
চল্লিশটা পঁয়তাল্লিশটা। এটা এটা কিসের চারা?
এটা এটা মৎস্যের চারা।
মরিচের চারা।
হ্যাঁ,
আর এটা
এটা মৎস্যের চারা।
এটা কি মরিচ? এটা কি মরিচ?
এটা এটা শ্বাসকান্দুরি সাদা মরিচ।
এটা হচ্ছে সাদা মরিচ, শ্বাসকান্দুরি।
এটা কালা মরিচ কাজলি।
এটা এটা কত করে মানে আটি?
এটা আঠি পনেরো টাকা বিশ টাকা।
এটা একটা তুলেন তো, এটা কত আটি?
এই আঠিটা পনেরো টাকা বিশ টাকা।
পনেরো বিশ টাকা।
হ্যাঁ,
আর এটা তুলেন তো,
এটা বিশ টাকা পঁচিশ টাকা।
এটা তুলেন একটা।
হ্যাঁ, এটা বিশ টাকা পঁচিশ টাকা।
এটা হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা।
ওইটা কিসের চারা? এটা এটা
এটা এটা টমেটোর চারা, টমেটো।
এটা কত আটি?
এটা পঁচিশ টাকা, তিরিশ টাকা।
ঠিক আছে। এটা কিসের চারা?
এটা পাতাকপি, এটা এটা পাতাকপি, এটা তিরিশ টাকা, পঁচিশ তিরিশ টাকা।
এটা পাতাকপি। এটা কত আটি? এই এই বাজারে বিভিন্ন ধরনের সবজির চারা পাওয়া যায়। কোথাও মরিচ, কোথাও বাঁধাকপি, কোথাও ফুলকপি, কোথাও রসুন, আবার কোথাও পেঁয়াজ। এই ধরনের বিভিন্ন ধরনের সবজির চারা এখানে পাওয়া যায়। সবাই এখানে এই সবজিগুলো নিয়ে আসে এবং প্রতি হাটে এখানে বিক্রি করে। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম শাকিল।
শাকিল। তোমার এখানে তো অনেক চারা আছে না? কি কি চারা আছে একটু বলো তো, একটু তুলে তুলে হাত ধরে দেখাও তো কি কি চারা আছে, একটা করে দেখাও।
এখানে আছে, এটা হচ্ছে ফুলকপি চারা, এটা
ফুলকপি চারা, এটা কত করে বিক্রি করতেছো একটু জোরে বলো।
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে বাঁধাকপি,
তারপরে কি আছে? বাঁধাকপি, এটা কত করে বিক্রি করতেছো?
এটা মনে করো এরকমই পঞ্চাশ টাকা রেট।
পঞ্চাশ টাকা। এটা কি?
এটা হচ্ছে বেগুনের চারা,
এটা কত করে বিক্রি করতেছো?
মনে করেন বাজার দর চলতেছে বিশ থেকে পঁচিশ এরকম।
আচ্ছা, এটা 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 কি?
মরিচের চারা, মরিচ বিশ পঁচিশ এরকমই।
এটা কত? আচ্ছা, প্রতিদিন তুমি এখানে, প্রতি হাটে তুমি এখানে আসো?
প্রতিহাটে মঙ্গলবার আর শুক্রবারে দুই দিন আসে।
আচ্ছা, যখন এটার সিজন, এই এখন তো এই সবজি চলতেছে, যখন এটার অন্য তখন কি করো? তখন অন্য সবজি কি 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 বিক্রি করো?
তখন অন্য জিনিস বলতে আমরা বাড়ির কাজ করি, এখন ওগুলো জিনিস সবসময় বিক্রি হয় না
তখন আর এই সব সময় এটা বিক্রি করো না, এটা শুধু এই শীতের মৌসুমে এই হাটটা এই এই ইয়াটায় বসে আর কি।
এই মৌসুমের জন্য। হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা, ঠিক আছে। চাচা, কিসের পুলি নিচ্ছেন?
আকালি আকালি।
মরিচের পুলি নিচ্ছেন?
লতি কচু।
ভাইয়া, তোমার নাম কি?
মুজাহিদের।
মুজাহিদুল। কি নিয়ে যাচ্ছ?
লতি কচুর চারা।
লতি কচু। দেখাও তো একটু, এটা একটু দুটাও তো। এগুলো কি হিসাবে বিক্রি করো?
পিস হিসাব।
পিস হিসাবে। একটা পিস কত?
দেড় টাকা।
এক টাকা পঞ্চাশ পয়সা পিস বিক্রি করো। এখানে কতগুলো আছে এই ইয়ার মধ্যে?
গুনতি করা নাই, যে নিবে তখন।
তাও আনুমানিক
আট হাজারের উপরে আছে।
এক হাজারের উপরে আছে।
রেডি করেন, আমি একটা আখালি দেবো ভুঁই
এগুলো হচ্ছে পেঁয়াজ পুলি না
আমি একটা মরিচ দেবো, নাম করিবে।
ভাইয়া? এগুলো কি পেঁয়াজ পুলি না?
জি
এগুলো পেঁয়াজ পুলি।
জি,
এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন?
এইগুলা বোঝা হিসেবে বিক্রি করতেছি।
একটা বোঝায় কতগুলো আছে
এক গন্তি নাই, মানে অগণা আছে, আনুমানিক চারশো,
আনুমানিক? কত করে একটা বোঝা?
দেড়শো টাকা দাম।
এটা এখন গাড়লে কবে হবে? এটা
এটা চৈত্র মাসে হবে,
চৈত্র মাসে হবে। এখন যদি রোপণ করা যায় চৈত্র মাসে পেঁয়াজটা পরিপূর্ণভাবে তোলা যাবে।
চৈত্র মাসে হবে।
ঠিক আছে ভাইয়া।
চাচা আসসালামু আলাইকুম। চাচা, আপনি এটা কি কি- কিসের পুলি নিয়ে যাচ্ছেন? এটা কিসের চারা?
চারা চারা মরিচের চারা, মরিচের বলি।
এটা বড় মরিচ না? এটা কি মরিচ এটাকে বলে?
বড় মরিচ। হ্যাঁ, এটা শ্বাসকান্তর মরিচ।
এটা কি কি শ্বাসকান্দর মরিচ।
হ্যাঁ, এটা টমেটো।
আর এটা কি নিয়ে আছেন? এটা হচ্ছে টমেটোর চারা না?
হ্যাঁ, বেগুন,
ওটা বেগুন। আর ওটা?
ওটা মরিচ, এটা পেঁয়াজ,
আচ্ছা, এটা পেঁয়াজ চারা। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে যখন আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।